আসসালামু আলাইকুম। সো এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দুইটা সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব, এই কনসেপ্টটা নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। দেখো, সো আমরা যদি দুইটা সমান্তরাল রেখা নিই, ধরো এটা একটা রেখা দেওয়া আছে, এটা আরেকটা রেখা দেওয়া আছে, দুইটা সমান্তরাল রেখা তোমাকে দেওয়া আছে। সো দুইটা সমান্তরাল রেখা যদি তোমাকে দেওয়া থাকে, এখন বলছে তোমাকে এই কনসেপ্টে বলছে এই দুইটা সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্বটা কত আসবে। অ্যাকচুয়ালি এদের মধ্যবর্তী দূরত্ব মানে এদের মাঝখানে যে লম্ব দূরত্বটা আছে এই লম্ব দূরত্বটাকে বোঝায়। দুইটা সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব মানে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে এদের মাঝখানে যে লম্ব দূরত্বটা আছে এই লম্ব দূরত্বটা কত, এটা তোমাকে বের করতে বলছে, তাই না? সো খেয়াল করো, দুইটা সমান্তরাল রেখা মানে কি ভাইয়া? দুইটা সমান্তরাল রেখা মানে তাদের ঢাল দ্বয় সমান, এটা আমরা জানি, তাদের ঢাল দ্বয় সমান, তাই না? সো এটাকে যদি আমরা ইকুয়েশন দিয়ে চিন্তা করি, ইকুয়েশন দিয়ে চিন্তা করলে আমরা দেখব দুইটা সমান্তরাল একটা রেখা ধরো তোমাকে তো দেওয়া আছে x plus by plus k1 equals to 0 দেওয়া আছে একটা রেখা। তো আমি যদি তোমাকে বলি এখন এই রেখার সমান্তরাল রেখা তুমি বের করো, এই রেখার সমান্তরাল রেখা, তাহলে আমরা জানি যদি একটা রেখার সমান্তরাল রেখা মানে এক্স ওয়াই যে পদগুলো আছে তারা সেম থাকবে, কারণ ঢাল দ্বয় সমান, তাহলে এক্স প্লাস বি ওয়াই থাকবে, জাস্ট কনস্ট্যান্ট পদ যেটা আছে কনস্ট্যান্ট পদটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস k2 equals to কত? 0। তো আমি যদি তোমাকে বলি এই রেখার সমান্তরাল রেখা বের করো, তাহলে এক্স ওয়াই যুক্ত পদটা কি থাকবে? সেম থাকবে, জাস্ট কনস্ট্যান্ট পদটা আলাদা হয়ে যাবে, এতটুকু আমরা জানি, তাই না? Plus k2 equals to 0। তা এখন তোমাকে যদি দুইটা সমান্তরাল রেখা দেওয়া থাকে, যেমন তোমাকে আমি দুইটা সমান্তরাল রেখা দিলাম, এই যে ধরো এই রেখার সমীকরণ দেওয়া আছে তোমাকে x plus by plus k1 equals to 0। এখন এই রেখার সমীকরণ দিলাম x plus by, x যুক্ত পদ কেন সেম কেন? সমান্তরাল ওই জন্য, plus k2 equals to 0। ধরো তোমাকে এটা দেওয়া হয়েছে, দুইটা রেখার সমীকরণ দেওয়া হয়েছে। এখন বললাম মাঝখানের ডিস্টেন্স যেটা আছে এই ডিস্টেন্সটা তুমি বের করো, তাহলে এখান থেকে ডি সমান পাওয়া যাবে মডুলাস, যেহেতু দূরত্ব এই জন্য মডুলাস, ডি সমান পাওয়া যাবে মডুলাস কনস্ট্যান্ট পদদ্বয়ের পার্থক্য, এই যে কনস্ট্যান্ট পদ যারা আছে কনস্ট্যান্ট পদদ্বয়ের পার্থক্য k1 minus k2 divided by root over x এর সহগ স্কয়ার প্লাস ওয়াই এর সহগ স্কয়ার। তাহলে ভাইয়া যদি তোমাকে বলে দুইটা সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব বের করো, তাহলে তুমি কি ইউজ করবা? মডুলাস কনস্ট্যান্ট পদদ্বয়ের পার্থক্য divided by root over x এর সহগ স্কয়ার প্লাস ওয়াই এর সহগ স্কয়ার, এক্স এর সহগ স্কয়ার প্লাস কি ওয়াই এর সহগ স্কয়ার, এটা ইউজ করবা। যেমন আমরা যদি কয়েকটা প্রবলেম সলভ করি তাহলে তোমাদের জন্য অনেক বেশি ইজি হবে। যেমন তোমাকে বলছে এই রেখা দুটার মধ্যবর্তী লম্ব দূরত্বটা কত। প্রথমে মনে রাখবা তোমার কাছে যে সমীকরণগুলো থাকবে সমীকরণগুলা অবভিয়াসলি এই ফরম্যাটে থাকবে, x plus by plus c equals to 0, এই ফরম্যাটে থাকবে। অর্থাৎ এক পাশে 0 থাকবে, বাকি সবগুলো আরেক পাশে থাকবে। তারপরে তুমি ফর্মুলাটা ইউজ করবা। যেমন এখানে যে ইকুয়েশনটা দিছে প্রথমে, এটাকে যদি আমরা একটু সাজাই গুজাই লিখি, তাহলে 3x minus 2y minus 1 equals to 0, এটা লেখা যায়। সেকেন্ড সমীকরণটাকে আমরা লিখতে পারি 6x minus 4y plus 9 equals to 0, এটা লেখা যাবে। তা এখন আমি যদি এদের মাঝখানে দূরত্ব বের করি, দূরত্ব যদি ডি ধরি, ডি ইকুয়ালস টু আসবে মডুলাস কনস্ট্যান্ট পদের পার্থক্য -1 minus 9 divided by root over x এর সহগ স্কোয়ার। আচ্ছা, এখানে একটা কথা আছে, আচ্ছা ভালো কথা, দেখো, সো এখানে একটা কথা আছে, আমি এই জিনিসটা এই ম্যাথে বলতে ভুলে গেছি। দেখ হচ্ছে এখানে এক্স এর সহগ দেওয়া আছে 3x minus 2y minus 1 equals to 0, 6x minus 4y plus 9 equals to 0, এটা দেওয়া আছে, তাই না? তা আমি বলছিলাম সমান্তরাল হইলে এক্স এবং ওয়াই যুক্ত পদ সেম থাকবে, এটা বলছিলাম তোমাকে। তো এখানে কি সেম আছে? সেম তো নাই ভাইয়া, তাই না? সেম তো নাই, এখানে 3 আছে, এখানে 6 আছে, সেম নাই। তো আমরা যেটা করতে পারি, সেকেন্ড যে সমীকরণটা আছে এখান থেকে যদি আমরা 2 কে কমন নিই, তাহলে এখান থেকে লেখা যাবে 3x minus 2y plus 9/2 equals to 0, এটা লেখা যাবে না? যাবে। আমি 2 দ্বারা যদি এই পাশে ভাগ করে দিই, সুতরাং আমরা লিখতে পারি 3x minus 2y plus 9/2 equals to 0, এটা লেখা যাবে না ভাইয়া? এখন দেখো দুইটা সেম হয়ে গেছে না? এই যে এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ, দুইটা সেম হয়ে গেছে না? এখন দূরত্বটা বের করো, এখন ডিস্টেন্স বের করো, তাহলে ডি ইকুয়ালস টু আসবে মডুলাস কনস্ট্যান্ট পদের পার্থক্য -1 minus 9/2 divided by root over x এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার। ঠিক আছে, এখান থেকে জাস্ট তোমরা মানটা বের করে ফেলো, যেহেতু মডুলাস আছে কখনো মাইনাস দূরত্ব আসবে না, প্লাস আসবে, তো এখান থেকে তোমরা অ্যান্সারটা লিখে ফেলবা, বি এর মানটা কত আসে আর কি। ঠিক আছে, এরপর আসো সেকেন্ড ম্যাথে, ম্যাথ নাম্বার 2-তে আসো। ম্যাথ নাম্বার 2-তে বলছে কি, দেখো তোমাকে বলছে এই রেখার 2 একক দূরবর্তী সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করো। সমান্তরাল রেখার সমীকরণটা কত, এটা তোমাকে বের করতে বলছে। তাহলে তোমাকে একটা রেখা দেওয়া আছে, সেটা হচ্ছে 12x minus 5y equals to 7, তোমাকে এটা দেওয়া আছে। তা আমি যদি এক পাশে সবগুলাকে নিয়ে আসি আরেক পাশে 0 রাখি, তাহলে 12x minus 5y minus 7 equals to 0, এটা পাওয়া যাবে। তো এখন বলছে কি, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ 2 একক দূরবর্তী, 2 একক দূরবর্তী সমান্তরাল রেখার সমীকরণ বের করতে হবে। তার মানে আমাকে এমন একটা রেখা বের করতে বলছে যে রেখাটা এটার সমান্তরাল হবে এবং এই রেখা থেকে 2 একক দূরত্বে থাকবে, তাই না? তা আমি যদি এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ বের করি, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ যদি বের করি, সমান্তরাল রেখার সমীকরণ, সমান্তরাল রেখার সমীকরণ কি আসবে? এক্স ওয়াই যুক্ত পদ সেম থাকবে, তাহলে 12x minus 5y, constant পদটা চেঞ্জ হয়ে যাবে, কত কত আছে সেটা আমরা জানি না, এই জন্য আমরা কে ধরে নিলাম, প্লাস কে ইকুয়ালস টু 0। তাহলে এই রেখার সমান্তরাল রেখা আসবে এটা, এক্স ওয়াই যুক্ত পদটা সেম থাকবে, কনস্ট্যান্ট পদটা চেঞ্জ হয়ে যাবে। এখন তোমাকে বলছে কি, তাহলে এই দুই রেখার মধ্যবর্তী দূরত্ব এখন দেওয়া আছে তোমাকে 2 একক, তাহলে আমরা মধ্যবর্তী দূরত্বটাকে জানি আমরা ডি জানি, তাহলে d equals to modulus constant পদের পার্থক্য, তাহলে -7, এরপর হচ্ছে minus k divided by root over x এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার, এটা পাওয়া যাবে। তাহলে এখন আমরা বলতে পারি ভাইয়া, এখান থেকে তোমাকে দেওয়া আছে এই দূরত্ব সমান দেওয়া আছে ডি, তাহলে ডি ইকুয়ালস টু দেওয়া আছে 2। তাহলে আমরা এখান থেকে যদি লিখি মাইনাস যদি কমন নিতাম, এখানে যদি মাইনাস কমন নিই তাহলে লেখা যাবে কে প্লাস 7 লেখা যাবে divided by root over 12 square plus 5 square মানে কত, রুট ওভার 144 প্লাস 25, তাই না? তার মানে 13 লেখা যাবে, 169, তাই না? এটা ইকুয়ালস টু দেওয়া আছে তোমাকে 2 দেওয়া আছে, 2 দেওয়া আছে। তো মাইনাসটাকে মডুলাস খাই ফেলবে, এটা আমরা জানি, মাইনাসটাকে মডুলাস খাই ফেলবে। এখান থেকে আমরা লিখতে পারবো modulus k plus 7 divided by 13 equals to 2, 13 equals to কত, 2। ওকে, তো আমরা 13কে যদি ওই পাশে গুণ করে দিই, 13কে ওই পাশে গুণ করে দিলে, 13কে ওই পাশে গুণ করে দিলে এখান থেকে আমরা লিখতে পারবো, 13কে যদি আমরা ওই পাশে গুণ করে দিই তাহলে এখান থেকে লেখা যাবে তাহলে k plus modulus k plus 7 modulus 13 মানে 13, তাহলে 26, এটা লেখা যাবে। এখন মডুলাসের ভিতরে যদি কোনো কনস্ট্যান্ট থাকে, আমরা জানি এখানে মডুলাসটাকে তুলে দিতে গেলে তাহলে কে প্লাস 7 যদি লিখি প্লাস মাইনাস 26 লেখা যাবে, তাই না? তো দুইটা ভ্যালু, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস। তো আমরা যদি এখান থেকে প্লাস ভ্যালুটা নিই তাহলে কে ইকুয়ালস টু আসবে 26 মাইনাস 7, যেটা সমান লেখা যাবে 19। যদি আমরা এখান থেকে মাইনাস ভ্যালুটা নিই কে ইকুয়ালস টু লেখা যাবে মাইনাস 26 মাইনাস 7, যেটা মানে লেখা যাবে মাইনাস 33, মাইনাস 33 লেখা যাবে, তাই না? এটা লেখা যাবে। তাহলে আমরা দুইটা ভ্যালু পাইলাম কে এর জন্য, দুইটা ভ্যালুই বসাও। তাহলে আমি যদি কে ইকুয়ালস টু এখান থেকে 19 বসাই, কে ইকুয়ালস টু 19 বসিয়ে 12x minus 5y plus 19 equals to 0, এটা একটা সমীকরণ। কে ইকুয়ালস টু যদি আমরা মাইনাস 33 বসাই, মাইনাস 33 বসাই, তাহলে 12x minus 5y minus 33 equals to 0, এটা আরেকটা সমীকরণ, ঠিক আছে? বোঝা গেছে? সো এভাবেই আমরা প্রবলেমগুলো সলভ করব। এরপরে আর কোনো প্রবলেম করা লাগবে এটার আন্ডারে? আর কোনো আশা করি দরকার নাই, তোমরা বাকি যে প্রবলেমগুলো আছে এগুলো তোমরা করতে পারবা। একটা জিনিস তোমরা খেয়াল করো ভাইয়ারা, তোমরা সবাই একটু খেয়াল করো, আমি তোমাদেরকে যখন এই প্লেলিস্টটা পড়াচ্ছি সরলরেখা, সরলরেখা অলমোস্ট বলতে গেলে লাস্ট পর্যায়ে চলে আসছে। তো সরলরেখার তোমাকে আমি যখন এই প্লেলিস্টটা পড়াচ্ছি, তোমাকে আমি একদম প্রত্যেকটা চ্যাপ্টারে ধরে ধরে কনসেপ্ট বাই কনসেপ্ট পড়াচ্ছি, অর্থাৎ তোমাকে আমি প্র্যাকটিস বেস করে পড়াচ্ছি না, এখানে তোমাকে আমি কনসেপ্ট ধরে ধরে কনসেপ্টের সাথে প্র্যাকটিসটা করাচ্ছি। তো তোমরা যখন পড়বা যে কোনো চ্যাপ্টার, তোমরা এইভাবে কনসেপ্ট বাই কনসেপ্ট ক্লিয়ার করে করে পড়ার ট্রাই করবা, তাহলে তোমার পড়াটা সুন্দর থাকবে, তোমার পড়াটা গুছালো থাকবে, পরে গিয়ে পরীক্ষার আগে গিয়ে তোমার কোনো প্রবলেম হবে না। বুঝতে পারছো? ঠিক আছে, সবাই ভালো থাকো, নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ।